চালকদের দাবি, তাদের থেকে টাকা চাইছিলেন ওই সিভিক ভলেন্টিয়ার, আর তা না দেওয়ায় এক ট্রাক চালককে লাঠি দিয়ে মাথায় আঘাত করেছিলেন তিনি। এরই পরিপ্রেক্ষিতে ক্ষুব্ধ হয়ে ট্রাকের চালকরা রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে দেন এবং অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার ও তার সঙ্গে থাকা পুলিশ কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। সেই সময় এক বয়স্ক ট্রাক চালক জুতো খুলে সিভিক ভলেন্টিয়ারকে মারধর করে বলে অভিযোগ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই সিভিক ভলেন্টিয়ার বুদবুদ ট্রাফিক গার্ডে কর্মরত। যদিও সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে টাকার দাবি করা সংক্রান্ত সমস্ত অভিযোগ অস্বীকার করেছে পুলিশ। পাল্টা পুলিশের দাবি, কলকাতা জলমগ্ন হয়ে যাওয়া আসানসোল, দুর্গাপুর, বর্ধমান এলাকায় যাবতীয় সড়কের ট্রাক চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছিল। পণ্যবাহী ট্রাক সার্ভিস রোডে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছিল। ভিন রাজ্যের কিছু চালক এই নিয়ে প্রতিবাদ করেন। সেই সময় কোনোভাবে একটি লাঠি এক চালকের মাথায় লেগে যায়। সেই সময় ওই সিভিক ভলেন্টিয়ারকে এক চালক মারধর করে জুতো দিয়ে। এই ঘটনা প্রসঙ্গে ট্রাফিক বিভাগে দুর্গাপুর জোনের এসিপি রাজকুমার মালাকার বলেন, কি ঘটেছে তা খতিয়ে দেখা হচ্ছে। রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করার সময় এই ঘটনা।
আমার বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, হ্যাঁ বেতন দেয় না। ইস, শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস, ডাক তুকুন বাপ আছে ডাক শালারা ডাক।
নতুন বাড়ি কি করে সাজাবো বুঝতেই পারছি না। পেয়ে গেলাম, thank you furniture world.
सजाए फर्नीचर वर्ल्ड सके मुस्काए।
চলো দেখি এখানে কি কি বিশেষ আছে।
सोफा बेड या हो अलमारी, हर कोने में खुशहाली सारी।
ডাইনিং টেবিলও অসাধারণ, ক্লাসিক থেকে শুরু করে একদম মডার্ন পর্যন্ত। ড্রেসিং টেবিলের সম্ভার, ওয়াও, এত ডিভান্স। সোফা সেটের অ্যাট্রাকটিভ কালেকশনস। উফ, আর পাচ্ছি না, কোনটা নেব? সবই একে অপরের চেয়ে দারুণ।
ফার্নিচার ওয়ার্ল্ড, আকর্ষণীয় ফার্নিচারের দুনিয়া।